মহতারাম হাজিরিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি Roney ahmed salafi. আজকে অত্যন্ত মনকষ্টে এবং মনক্ষুণ্ণ হয়েই আজকের এই ভিডিওটি করব। তো বিষয় হচ্ছে যে যারা মসজিদে ৮ রাকাত তারাবি নামাজ আদায় করতে চাইবে তাদেরকে নাকি চাপা বরাবর লাথি মারতে হবে। তো আমি এই ভিডিওটি দেখে খুবই আশ্চর্য হলাম যে একজন হুজুরের মুখ দিয়ে কিভাবে এমন কথা বের হতে পারে। সত্যিই কি যারা ৮ রাকাত তারাবি সালাত আদায় করে তাদের কি কোনো দলিল নেই? তো এই বিষয়টি নিয়েই আজকে আলোচনা করব। তার আগে চলুন আমরা কথা না বাড়িয়ে সেই হুজুর কি বলেছে সেই ভিডিওটি আগে একটু দেখে নিই।
কয়েকদিন পরে ফতোয়া মারবি, তারাবি ৮ রাকাত না ২০ রাকাত, তো চাপাত লাগতে মারা দরকার। তুই যদি দুর্বল মানুষ হোস সারা বারান্দাত নামাজ পড়বো, বারান্দাত নামাজ পড়ে তুই ৪ রাকাত পড়বো, ৮ রাকাত পড়ে চলে যাবো। মসজিদের মধ্যে ঢুকে কেউ ৮ রাকাত পড়া বারাবার চাই আর কান সারা জুতে পারবেন শালা। কয় রাকাত পড়বি ওকে ফতুয়া মারতেছে। ওই মদিনাত পড়, মদিনাত যা, মক্কা পড়ে মক্কা যা। বাংলাদেশে যেটা চলে রমজান মাসে একটা নফল ইবাদত অন্য মাসের ফরজের সমান সওয়াব হয়। ধরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ, এটা নিয়ে ফেতনা।
তো আপনারা দেখতে পেলেন যে একজন হুজুরের মুখ দিয়ে কিভাবে অশালীন কথা বের হতে পারে। আসলে যারা কোরআন এবং সহিহ হাদিসের উপর আমল করতে চায় এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া সুন্নতের তরিকা অনুযায়ী আমল করতে চায়, তারা যে বাংলাদেশে আসলেই মানসিক এবং শারীরিকভাবে যে তারা আসলেই নির্যাতনের শিকার হয়, এই ভিডিওটি হচ্ছে তার প্রমাণ। চলুন কথা না বাড়িয়ে আমরা এবার তারাবি রাকাত ৮ নাকি ২০ কোন দলিলটি আসলেই শক্তিশালী এ ব্যাপারে কিছু পর্যালোচনা এবং কথা বলার চেষ্টা করব। প্রথমেই আমি বুখারী শরীফের একটি হাদিসের রেফারেন্স নিয়ে আসব। দেখেন আমার হাতে রয়েছে বুখারী শরীফ। তো এখানে দ্বিতীয় খণ্ড, এখানে আমি প্রথমেই যে রেফারেন্সটি এখানে আনব যে, এবং সবচেয়ে যে শক্তিশালী এবং মজবুত একটি দলিল সেটা হচ্ছে বুখারী শরীফের 2013 নাম্বার হাদিস, 2013 নাম্বার হাদিস বলা হচ্ছে যে, দেখেন বুখারী শরীফের 2013 নম্বর হাদিসে বলা হচ্ছে যে আবু সালামা ইবনু আব্দুর রহমান হতে বর্ণিত, তিনি বলেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞেস করেন যে রমজানে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত কিরূপ ছিল? তিনি বলেন, অর্থাৎ আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলতেছেন যে রমজান মাসে ও রমজান ব্যতীত অন্য সময়ে রাতে তিনি 11 রাকাত হতে বৃদ্ধি করতেন না। এখানে দুইটা বিষয় দেখেন বোঝার খুব বিষয় রয়েছে। যেমন প্রশ্নকর্তা জিজ্ঞেস করলেন যে রমজান মাসে, আমি আবারও বলছি যে এখানে প্রশ্নকর্তা জিজ্ঞেস করতেছেন যে রমজান মাসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত কেমন ছিলেন, আর উত্তরদাতা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলতেছেন যে রমজান মাসে ও রমজানে ব্যতীত, অর্থাৎ রমজান মাসে এবং রমজান মাস ছাড়াও তিনি অন্য সময়ে রাতে তিনি 11 রাকাত হতে বৃদ্ধি করতেন না, অর্থাৎ 11 রাকাতের উপরে সালাত আদায় করতেন না রমজান মাসে এবং রমজানের বাইরে 11 রাকাতের হতে বৃদ্ধি করতেন না। তো এই হাদিসে কিন্তু খুবই স্পষ্ট ভাবে বলা হচ্ছে যে 11 রাকাতের অধিক পড়তেন না। তো হানাফি ভাইদের কাছে আমার প্রশ্ন হচ্ছে যে যেখানে পরিষ্কারভাবে বলা হলো যে 11 রাকাতের অধিক পড়তেন না, সেটাকে আপনি কিভাবে 20 বানাবেন? তো আপনি হয়তো এখানে আরেকটা কথা এখানে বলতে পারেন যে ভাই আপনি যে রেফারেন্স দিচ্ছেন এটা তো তাহাজ্জুদ সালাতের অধ্যায়। তো ভাই এই যুক্তিটাও আপনার এখন আর খাটতেছে না, কারণ ইমাম বুখারী এটা দুই জায়গায় এটা উল্লেখ করেছেন। একইভাবে যেমন তাহাজ্জুদ সালাতে অধ্যায়ে এটা উনি উল্লেখ করেছেন, ঠিক তেমনিভাবে তারাবি সালাতেও এটা তিনি উল্লেখ করেছেন। তার উজ্জ্বল প্রমাণ হচ্ছে এই বইটি। দেখেন, আমি আপনাদেরকে ধরলাম, আপনি একটু জুম করে দেখে নেবেন। তো এখানে তাহাজ্জুদ কথাটি বলেও কিন্তু এখানে খাটতেছে না, কারণ হচ্ছে যে ইমাম বুখারী দুই জায়গায় এটা উল্লেখ করেছেন। যেমনইভাবে এটা তারাবি সালাত অধ্যায়ে তিনি লিপিবদ্ধ করেছেন, ঠিক তেমনিভাবে এটা আবার তারাবি তাহাজ্জুদ অধ্যায়েও এটি লিপিবদ্ধ করেছেন। তো এখন রমজানে যেমন আপনার কিয়ামুল লাইল, তাহাজ্জুদ সালাত, তারপরে তারাবি, এগুলি সবই একই সালাত, অর্থাৎ রাতের সালাত।
কিছু তাত্ত্বিক বিশ্লেষণের জন্য আমি আরেকটি বইয়ের হেল্প নিব। আর এই বইটি আসলে মূলত ইংলিশে লেখা হয়েছিল, ইংরেজিতে, তারাবি মাসআলায় সঠিক বক্তব্য। তো এটা লিখেছেন যে আবু হিব্বান এবং আবু খুজাইমা, ওনারা ইংলিশে এই বইটি লিখেছেন, আর এটা অনুবাদ করেছেন নাজমুন সাকিব। তো এখান থেকে আমি কিছু পয়েন্ট ফাইন্ড আউট করব। তো এই বইতে দেখেন, স্পষ্ট এখানে এই বইতে বলা হয়েছে যে তাহাজ্জুদ, তারাবি, কিয়ামুল লাইল, কিয়ামে রমজান ইত্যাদি সবই একই সালাতের ভিন্ন ভিন্ন নাম। এখানে দেখেন আরেকটি খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট। হানাফিরা দাবি করে যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত হাদিসটি তাহাজ্জুদের দিকে ইঙ্গিত করে। তবে আমাদের বক্তব্য হলো যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে রমজান মাসে একই রাতে তারাবি এবং তাহাজ্জুদ পৃথকভাবে আদায় করা সাব্যস্ত হয়নি। মানে আমাদের দলিল হচ্ছে রাতে তারাবি এবং তাহাজ্জুদ পৃথকভাবে আদায় করা সাব্যস্ত হয়নি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে। অতএব এখানে হানাফি ভাইদের কর্তব্য হবে যে এই দুই সালাত পৃথকভাবে আদায় করেছেন তা প্রমাণ করা। খুবই ভালো একটি পয়েন্ট। তো আমিও এই প্রশ্নটি রাখলাম হানাফি ভাইদের কাছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদ, তারাবি 20 রাকাত এবং তাহাজ্জুদ 11 রাকাত পৃথক পৃথকভাবে সালাত আদায় করেছেন, এই দলিলটি অবশ্যই আপনারা দিবেন। মহতারাম হাজিরিন, আরেকটি খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট দেখেন, আরফুস সাজি গ্রন্থে লেখক আনোয়ার শাহ কাশ্মীরি গ্রন্থে রয়েছে যে এ কথা না মেনে কোনো উপায় নাই যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ তারাবি 8 রাকাত ছিল। আর কোনো একটি বর্ণনা থেকেও এটা সাব্যস্ত হয়নি যে তিনি তারাবি ও তাহাজ্জুদ পৃথকভাবে আদায় করেছেন। তাহলে হানাফিদের সবচেয়ে বড় আলেম যিনি, দেখেন যে আনোয়ার শাহ কাশ্মীরি, উনি বলতেছেন যে এটা পৃথক কোনো থেকেও এটা প্রমাণ সাব্যস্ত হয়নি যে তারাবি ও তাহাজ্জুদ আল্লাহর রাসূল পৃথকভাবে আদায় করেছেন। এটার রেফারেন্সটা হচ্ছে আরফুস সাজি প্রথম খণ্ড 166 পৃষ্ঠা।
দেখেন, এখন আমি যে দ্বিতীয় যে পয়েন্টটি নিয়ে আসব, এটি আরও সুউচ্চ পয়েন্ট। তো এই কথা তো অবশ্যই স্বীকার করবেন, সারা বাংলাদেশের যত কওমি মাদ্রাসা রয়েছে তাদের জনক বলতে মানে তাদের প্রতিষ্ঠাতা হচ্ছে কাসেম নানুতবি রাহিমাহুল্লাহ। দেওবন্দি প্রতিষ্ঠাতা কাসেম নানুতবি রাহমতুল্লাহ, তিনি বলেন যে আহলে ইলমদের লেখনীতে পাওয়া যায় যে বাস্তবে তারাবি আর তাহাজ্জুদ একই সালাত। এটা তো আমি বলতেছি না, যা সারা বাংলাদেশের যত কওমি মাদ্রাসা রয়েছে তাদের প্রতিষ্ঠাতা যিনি কাসেম নানুতুবি রাহিমাহুল্লাহ, তিনি কি বললেন? তিনি বলতেছেন যে বাস্তবে তারাবি এবং তাহাজ্জুদ একই সালাত। এখানে রেফারেন্সও রয়েছে, ফুজুজুল কাশেমিয়া পৃষ্ঠা 13। তাহলে এখন কিভাবে আপনি এটা প্রমাণ করবেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 20 রাকাত তারাবি পড়েছেন, তারপরে আবার 11 রাকাত তাহাজ্জুদ সালাত পড়েছেন? তো আপনারা এটা প্রমাণ করেন, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার সে বিষয় নিয়ে কথা হবে। আবার দেখেন আরো পয়েন্ট, এখানে শেষ নয়, যে ইমাম জালালউদ্দিন সৈয়দি আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে যে বর্ণিত যে হাদিসটি, এই হাদিসটি তিনি তার আল মাসাবি ফি সালাতির তারাবি গ্রন্থে তিনি পৃষ্ঠা 9-এ উল্লেখ করেছেন। তাহলে তিনিও তো সেটা ইমাম বুখারী যেমন তারাবি সালাতে এটা উল্লেখ করেছেন, আবার ইমাম সৈয়দি তিনিও তো এটা সালাতি তারাবি গ্রন্থে এটা উল্লেখ করেছেন। এবার আসি আরেকটি পয়েন্ট নিয়ে। এবার আসি আরো পয়েন্ট, এখানেই শেষ নয়, শুধু আজকে এখানেই শেষ নয়, শুধু আজকে শুধু রেফারেন্স দিয়েই কথা হবে। প্রশ্নকারী আরেকটি পয়েন্ট, যেমন প্রশ্নকারী হাদিসে রমাজান বিষয়ে প্রশ্ন করেছিলেন, আর তাই এটি কিয়ামে রমজান বা তারাবি নামে পরিচিত। প্রশ্নকারী তাহাজ্জুদ সালাত সম্পর্কে কিছু জিজ্ঞেস করেননি। ওই হাদিসটি যেটা বুখারী হাদিসে 2013 আমি উল্লেখ করেছিলাম আপনাদেরকে, তার কথা বলা হচ্ছে যে এই ব্যাপারে দেখেন ইমাম আব্দুল জব্বার কান্দলভি বলেন, তৃতীয়ত, প্রশ্নকারী শুধু কিয়ামে রমাজান বিষয়ে প্রশ্ন করেছিলেন, যাকে আমরা তারাবি বলি। এটা কে বলতেছেন? আব্দুল জব্বার কান্দলভি বলতেছেন যে প্রশ্নকারী শুধুমাত্র কিয়ামে রমজান বিষয়ে কিন্তু প্রশ্ন করেছিলেন, যাকে আমরা তারাবি বলি, কিন্তু তাহাজ্জুদ সালাত সম্পর্কে কিছুই জিজ্ঞেস করেননি। অর্থাৎ প্রশ্নকারী কিন্তু তাহাজ্জুদ সালাত সম্পর্কে কিছুই জিজ্ঞেস করেননি, বরং উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু আনহা প্রশ্ন অনুযায়ী উত্তর দিয়েছেন। প্রশ্ন অনুযায়ী যাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রমাজান মাসের বাইরের কিয়াম মানে তাহাজ্জুদ সম্পর্কেও জানতে পারে, তাই তিনি রমাজানের কিয়াম এবং রমাজান ব্যতীত অন্য মাসের কিয়ামও উভয়টি তিনি উল্লেখ করেছেন। তাই বুখারীতে আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত হাদিসটি ৮ রাকাত তারাবি এবং ৩ রাকাত বেতর এর সুস্পষ্ট দলিল। এটা বলতেছেন কে? ইমাম আব্দুল জব্বার কান্দলভি। রেফারেন্স হচ্ছে আল ইনসাফ রাফআ ইখতিলাফ মুসাম্বি খতিবা ইখতিলাফ পৃষ্ঠা 64। আরো পয়েন্ট দেখেন, হানাফিদের মতে তারাবি ও তাহাজ্জুদ দুটি ভিন্ন সালাত হানাফিদের মতে। আর যেহেতু তারা আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর হাদিস থেকে তাহাজ্জুদের দলিল দেয়, অতএব রাসূল প্রথমে 20 + 3 13, মানে বেতের 3, অর্থাৎ 23 রাকাত তারাবি এবং পরে আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত হাদিস অনুযায়ী 8 + 3 11 রাকাত তাহাজ্জুদ সালাত পড়তেন। মানে এটা বলে হচ্ছে হানাফিরা। কিন্তু সমস্যার বিষয় হচ্ছে যে এটি আল্লাহর রাসূল এর একই রাতে, এখানে দেখেন আরো খুবই মারাত্মক পয়েন্ট এটি। এটা যেহেতু হানাফি ভাইরা এরকম দলিল দিচ্ছে, তাহলে এটার মধ্যে আরেকটা বিষয় রয়েছে, যেমন এটি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একই রাতে দুইবার বেতর সালাত আদায় করাকে আবশ্যিক করে দেয়। অর্থাৎ তারা যদি এভাবে তারাবি এবং তাহাজ্জুদ পৃথক পৃথকভাবে সালাতের দলিল দেয়, তাহলে একই রাতে দুইবার বেতর সালাত আদায় করাকে আবশ্যিক করে দেয়। অথচ তিনি নিজেই বলেছেন যে একই রাতে দুইবার বেতর সালাত নেই। তাহলে এটা কিভাবে আপনি প্রমাণ করবেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 20 রাকাত তারাবি এবং 3 বেতের, মোট টোটাল 23, তারপরে উনি 11 রাকাত তাহাজ্জুদ সালাত আদায় করেছেন।
এবার আরও পয়েন্টের মধ্যে আসি দেখেন, যেমন শাইখ আনোয়ার শাহ কাশ্মীরি হানাফি দেওবন্দি তারাবি ও তাহাজ্জুদ এক ও অভিন্ন হওয়ার মতটি গ্রহণ করেছেন। তিনি আরও বলেন, এই দুই সালাতের মাঝে কোনো পার্থক্য নেই। ভাই, আমি তো দলিল দিচ্ছি না, আপনাদেরই যারা বড় বড় শাইখ রয়েছে, বড় বড় ইমাম রয়েছে, তারাই তো দলিল দিচ্ছে যে শাইখ আনোয়ার শাহ কাশ্মীরি হানাফি দেওবন্দি উনি বলতেছেন যে তারাবি ও তাহাজ্জুদ এক এবং অভিন্ন হওয়ার মতটি তিনি গ্রহণ করেছেন। তিনি আরও বলেন, এই দুই সালাতের মাঝে কোনো তফাৎ নেই। রেফারেন্স হচ্ছে গিয়ে ফায়জুল বারি প্রথম খণ্ড 420 পৃষ্ঠা এবং আর ফুসসাজি প্রথম খণ্ড 166 পৃষ্ঠা। এইখানেই শেষ নয়, আরও সারপ্রাইজ রয়েছে। যেমন দেওবন্দি হানাফি শায়েখ ইমাম রশিদ আহমেদ গাঙ্গুলি, অর্থাৎ যারা দেওবন্দে রয়েছে, কওমি মাদ্রাসার যত বাংলাদেশের যত মাদ্রাসা রয়েছে তাদের অন্যতম ইমাম হচ্ছে ইমাম রশিদ আহমেদ গাঙ্গুলি ও তারাবি ও তাহাজ্জুদ একই সালাত হওয়ার পক্ষে। তাহলে কিভাবে আপনারা এটাকে পৃথক করতেছেন? আপনাদের যারা গুরু রয়েছে তারাই যখন বলতেছে যে তারাবি এবং তাহাজ্জুদ সালাত একই, তো আপনারা এটাকে কিভাবে পৃথক করবেন? রশিদ আহমেদ গাঙ্গুলি ও তারাবি এবং তাহাজ্জুদ সালাত একই সালাত হওয়ার পক্ষে। রেফারেন্স হচ্ছে আল লাম আ আদ দুয়ারি দুরারি দুরারি দ্বিতীয় খণ্ড 285। মহতারাম হাজিরিন, এখন আমি হানাফি ভাইদের কাছে একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখবো, ইনশাল্লাহ তারা এর জবাব দিবেন। রাসূল সাল্লাল্লাহু, যেহেতু আপনারা তারাবি এবং তাহাজ্জুদ বলতেছেন যে পৃথক সালাত, তাহলে অবশ্যই এই জবাবটি আপনাদের দেওয়া আমি মনে করি যে আপনাদের কর্তব্য। যেমন হচ্ছে হাদিসের একটি রেফারেন্স নিয়ে আসবো এখন আমি। তৃতীয় দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় দিন 27-এর রাত্রে সাহারির সময় পর্যন্ত তারাবি সালাত দীর্ঘ করেছিলেন। সাহারির সময় পর্যন্ত তারাবির সালাত দীর্ঘ করেছিলেন, যাতে সাহাবায়ে কেরাম সাহারি খাওয়া ছুটে যাওয়ার হওয়ার আশঙ্কা করেছিল। অর্থাৎ অর্থাৎ 27শে রাত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজটা এত বেশি দীর্ঘ করেছিলেন যে যাতে সাহাবায়ে কেরাম যারা সাহাবে কেরামদের সাহেরি খাওয়া মানে তারা সেহরি খেতে পারবে কিনা সেই আশঙ্কা হয়ে পড়েছিল। যেমন হাদিসে এসেছে যে আমাদের নিয়ে তিনি এত দীর্ঘ সময় ধরে সালাত পড়লেন যাতে আমরা সাহেরি খাওয়া ছুটে যাওয়ার আশঙ্কা করেছিলাম। এই হাদিসটি দেখেন, এটা এসেছে সহিহ আবু দাউদে 1375-এ, তারপরে এসেছে হলো সহিহ তিরমিজিতে 806-এ, এছাড়া নাসাই, ইবনে মাঝা এবং মিশকাত হাদিস নাম্বার 1298। তাহলে আমার এখন হানাফি ভাইদের কাছে প্রশ্ন থাকবে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবে কেরাম ওই রাত্রিগুলোতে তাহাজ্জুদ সালাত কখন পড়তেন? তাহলে এই প্রশ্নটির অবশ্যই জবাব দিবেন যে যেহেতু আপনারা বলতেছেন যে তারাবি 20, বেতের 3, 23 প্লাস তাহাজ্জুদ আরও 11, তাহলে এই যে সালাদ, তাহলে এই হাদিস অনুযায়ী যে 27শে রাত্রি যখন সেহরি খাওয়ার মানে সেহরি খাওয়া ছুটে যাবে এমন আশঙ্কা হয়েছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ এত দীর্ঘ করেছিলেন যে সেহরি খাওয়া ছুটে যাওয়ার আশঙ্কা হয়েছিল। তাহলে এইটা যদি আপনার তারাবি নামাজ হয়ে থাকে তাহলে 11 রাকাত কখন পড়লেন? তাহলে আপনারা যদি এটাকে পৃথকই করেন তাহলে এই হাদিস অনুযায়ী অবশ্যই আপনি এটা ব্যাখ্যা দিবেন যে এই 11 রাকাতে তাহাজ্জুদ তাহলে কখন পড়েছিলেন? এখানে যখন সেহরি খাওয়ার প্রায় সময়ই হয়ে গেছিল যে এখন সেহরি খেতে পারবে কিনা সেই সন্দেহ, এতটা মানে নামাজটা লং হয়েছিল যে সেহরি খাওয়ার ছুটে যাওয়ার সম্ভাবনা ছিল, তাহলে তারপরে আরো 11 রাকাত তাহাজ্জুদ তাহলে কখন পড়লেন? এর উত্তর নিশ্চয়ই আপনারা আমাকে দিবেন। এছাড়া আরও রয়েছে যেমন আল্লামা ওবায়দুল্লাহ মোবারকপুরী রাহিমাহুল্লাহ বলেন, তারাবি, কিয়ামে রমজান, সালাতুল লাইল, তাহাজ্জুদ সবই একই বিষয় এবং এই একই সালাতের নাম। এছাড়া তিনি দেখেন আরো বলেন, কারণ সহি কিংবা জয়ীব কোনো বর্ণনার মাধ্যমে প্রমাণিত হয়নি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমাজানের রাত্রি সমূহে দুই ধরনের সালাত আদায় করতেন। এটা আমি তো বলতেছি না, যে এটা বলতেছেন কি আল্লামা ওবায়দুল্লাহ মোবারকপুরী রাহিমাহুল্লাহ বলতেছেন যে রমজানের রাত্রি সমূহে দুই ধরনের সালাত আদায় করেছেন।
যার একটি তারাবি অন্যটি তাহাজ্জুদ, এটা তো প্রমাণিত হয়নি। সুতরাং রমজান ব্যতীত অন্য মাসে যেটি তাহাজ্জুদ, রমজান মাসে সেটিই তারাবি। এটা উনি রেফারেন্স এনেছেন মির আতুল মাফাতিহ, চতুর্থ খণ্ড, পৃষ্ঠা 311। মহতারাম হাজিরিন, এবার আমি হানাফি ভাইয়েরা যে 20 রাকাতের পক্ষে যে তাদের যে বড় বড় কিছু দলিল রয়েছে, তার কিছু সংক্ষেপে কিছু দলিলগুলো দেখব এবং বিশ্লেষণ করব দলিল ভিত্তিক। যেমন তাদের একটি দলিল রয়েছে যে সবচেয়ে বড় একটি দলিল, যেমন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে 20 রাকাত তারাবি এবং বেতের পড়তেন। দলিলটা কোথা থেকে দেয় তারা? মুসান্নাবে ইবনু আলী সাহেবা, তাদের একটি অন্যতম একটি দলিল। তাহলে অবশ্যই এই দলিলটা আসলেই দেখতে হবে যে এই দলিলটা কি সহি নাকি দুর্বল নাকি জাল। তো এই ব্যাপারে দেখেন, এই দলিলের ব্যাপারে এই ব্যাপারে তাহকিক কি করা হয়েছে। যেমন এই দলিলের হচ্ছে মুসান্নাফে মুসান্নাফ ইবনে আলী সাহেবা, তিনি তার দাদা থেকে বর্ণনা করেন, তার দাদাকে আবু সাহেবা ইব্রাহিম। এখন এই আবু সাহেবা ইব্রাহিম এই রাবির ব্যাপারে যথেষ্ট অবজেকশন রয়েছে। যেমন আল্লামা আব্দুর রহমান মোবারকপুরি বলেন যে হাদিসটি খুবই দুর্বল, আর এই হাদিস থেকে সিদ্ধান্ত গ্রহণ করা সঠিক নয়। এছাড়া ইমাম আবু দাউদ বলেন এই হাদিসটি দুর্বল। এছাড়া তিরমিজি বলেন যে এটা মুনকারুল হাদিস। এছাড়া আরও রয়েছে যে এবং দেখেন শোভা তো ডাইরেক্ট উনি বলেছেন যে সে মিথ্যুক। উনি কিন্তু ডাইরেক্ট বলতেছেন যে শোভা ডাইরেক্ট এই রাবিকে বলতেছেন যে সে মিথ্যুক। এছাড়া নাসাই এবং অন্য অন্য মুহাদ্দিসগণও এই হাদিসটিকে দুর্বল বলেছেন। তারপরে আরো আছে দেখেন, দারাকুতনি বলেন সে দুর্বল, ইবনুল মোবারক বলেন তাকে দূরে নিক্ষেপ করো। ইবনুল মোবারকের কথা তো আরো বেশি ভয়ানক যে তাকে দূরে নিক্ষেপ করো। তাহলে এত, এছাড়া আরো অনেক প্রায় 13-15টার মতো অবজেকশন রয়েছে এই হাদিসের ব্যাপারে। তাহলে এত দুর্বলতা যদি থাকে এই হাদিসে, তাহলে এটা তো হাদিস, তাহলে তো এটা আপনার সহি হাদিস নয়। আজকের এই ভিডিওর একটু সারমর্ম কথা আলোচনা করব। আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণনায় যে হাদিসটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান এবং রমজানের বাইরে 11 রাকাতের উপর সালাত আদায় করেননি, এই হাদিসের বিশুদ্ধতা সম্পর্কে আলোচনার প্রশ্নই ওঠে না। কারণ ইমাম বুখারী 194 থেকে 256 হিজরি ও মুসলিম 204 থেকে 261 হিজরি নিজস্ব হাদিস গ্রন্থে এটি বর্ণনা করেছেন। বিশেষ করে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ হাদিসটি তারাবির সালাত অধ্যায়ে বর্ণনা করেছেন, যেটা আমি ইতিপূর্বে আপনাদেরকে ভিডিও আকারে দেখিয়েছি। কিন্তু সবচেয়ে দেখেন চমকপ্রদ কথা হচ্ছে যে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ এই শিরোনাম উল্লেখ করলেও ভারতীয় উপমহাদেশের ছাপা সহিহ বুখারী থেকে তা বাদ দেওয়া হয়েছে সুকৌশলে। লক্ষ লক্ষ শিক্ষক, ছাত্র, ওলামায়ে কেরামকে ধোঁকা দেওয়ার চেষ্টা করা হয়েছে এবং মুসলিম সমাজে মিথ্যাচার করা হয় যে আয়েশা রাদিয়াল্লাহু আনহার এই হাদিসটি তাহাজ্জুদের কথা বলা হয়েছে। আর তারা এটা প্রমাণ করতে চায় যে তারাবি ও তাহাজ্জুদ পৃথক সালাত, তারাবি 20 রাকাত আর তাহাজ্জুদ 11 রাকাত ইত্যাদি। কিন্তু ইমাম বুখারীর শিরোনাম তারাবির সালাত অধ্যায়ে এর মাধ্যমে উক্ত দাবিগুলো মিথ্যা প্রমাণিত হয়েছে এবং তারাবির সালাত 8 রাকাত 20 রাকাত নয় প্রমাণিত হয়েছে। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে ছল চাতুরি করে ইসলামী শরীয়তকে কখনো গোপন করা যায় না। সহিহ বুখারী শুধু ভারতীয় উপমহাদেশেই ছাপা হয় না, বরং বিশ্বের বহু দেশে আল্লাহ তাআলা তা ছাপানোর ব্যবস্থা করে দিয়েছেন। তাই সিরিয়া, মিশর, কুয়েত, লেবানন, সৌদি আরব সহ অন্যান্য দেশে সহিহ বুখারীর যতবার ছাপা হয়েছে ততবারই উক্ত শিরোনাম বহাল রয়েছে, অর্থাৎ তারাবির সালাত। তা পুরাতন হোক বা নতুন হোক। আফসোস, হক গোপন করার এই কৌশল, ব্যবসা আর কতদিন চলবে? উক্ত হাদিস থেকে স্পষ্টভাবে প্রমাণিত হয় যে রমজান মাস হোক আর অন্য মাসে হোক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাত্রির সালাত 11 রাকাতের বেশি পড়তেন না। তার মধ্যে 8 রাকাত তারাবি বা তাহাজ্জুদ আর 3 রাকাত তারাবি, 3 রাকাত বেতর। আরও প্রমাণিত হয় যে তারাবি ও তাহাজ্জুদ একই সালাত, ভিন্ন কোনো সালাত নয়। তাই ইমাম বুখারী হাদিসটিকে তাহাজ্জুদ সালাত অধ্যায়েও বর্ণনা করেছেন। এর চেয়ে অধিক বিশুদ্ধ হাদিস পৃথিবীতে আর নেই। এছাড়া আবু সালামা আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রামাজান মাসের রাত্রির সালাত সম্পর্কেই জিজ্ঞেস করেছিলেন, আর তারই জবাবে তিনি 11 রাকাতের কথাই উল্লেখ করেন। আর আরও স্পষ্ট হয় যে এই হাদিসটি বর্ণনা করেছেন আয়েশা রাদিয়াল্লাহু আনহা, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাত্রিকালীন অবস্থা সম্পর্কে অন্যদের চেয়ে আয়েশা রাদিয়াল্লাহু আনহা এই সবচেয়ে বেশি জানেন। যেমনটি হাফেজ ইবনে হাজার আসকালানি উক্ত হাদিসের আলোচনায় বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাত্রির অবস্থা সম্পর্কে অন্যদের চেয়ে তিনি বেশি জানতেন, এটাই স্বাভাবিক। অতএব দ্বীনের প্রকৃত অনুসারীদের জন্য এই হাদিসই যথেষ্ট।
যেখানে সূর্যের আলো আসে সেখানে জোনাকির আলো দিয়ে তা রোধ করা যায় না। শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী মুয়াত্তা মালিকের ভাষ্য আল মুসাফা গ্রন্থে ঘোষণা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল দ্বারা তারাবি সালাত বিতের সহ 11 রাকাতই প্রমাণিত। রেফারেন্স শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী আল মুসাফা শারহে হে মালেক মুয়াত্তা ফার্সি পৃষ্ঠা 117। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন, আমিন।